রবিবার রায়গঞ্জ পৌরসভায় যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয় ভারতের ৭৬তম প্রজাতন্ত্র দিবস। এদিন পৌরসভা ভবনে জাতীয় পতাকা উত্তোলন এবং গান্ধী মূর্তিতে মাল্যদানের মধ্যে দিয়ে দিনটি পালন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন উপপৌর প্রশাসক অরিন্দম সরকার। এদিন অনুষ্ঠানে পৌরসভা ভবনে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার সহ পৌরসভার ওয়ার্ড কোঅর্ডিনেটররা এবং পৌরসভার কর্মচারীরা। এদিন ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবসের ইতিহাস এবং গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস।
৭৬তম সাধারণতন্ত্র দিবসে আমরা জাতীয় পতাকা উত্তোলন এবং জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা নিবেদনের মধ্যে দিয়ে আমরা প্রথম পর্যায়ের অনুষ্ঠানে আজকে এখানে শ্রদ্ধা নিবেদন করলাম। আজকে দেশের সংবিধান গৃহীত হয়েছিল, আপনারা জানেন। তাই সাধারণতন্ত্র দিবস for the people, of the people, by the people, জনগণের জন্য, জনগণের দ্বারা, জনগণের সংবিধান আজ থেকে দেশ গ্রহণ করেছিল ১৯৫০ সালের ২৬শে জানুয়ারি। তাকে শ্রদ্ধা জানাতেই, সেই দিনকে শ্রদ্ধা জানাতেই আজকে আমরা যথাযথ মর্যাদার সাথে জাতীয় পতাকা উত্তোলন এবং জাতির পিতা মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেছি।